প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি বিষয়ে আলোচনা করতে, যে বিষয়ের মূল পটভূমি গতকালকে ঘটেছে, অর্থাৎ গত পাঁচই আগস্ট মঙ্গলবার অন্তর্বর্তী সরকার জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় ছাত্র জনতার গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তিতে জুলাই ঘোষণাপত্র দিয়েছে। আর এই ঘোষণাপত্র পাঠ করেছেন আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এই ঘোষণাপত্রটি বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্নভাবে গ্রহণ করেছে। কেউ বলেছে ঘোষণাপত্রটি ভালো হয়েছে, কেউ বলেছে যে আমরা ঘোষণাপত্রটি আশা ব্যক্ত করেনি, জুলাই স্পিরিটের সাথে সামঞ্জস্যপূর্ণ হয়নি। যেমন জামাতে ইসলাম এই বিষয়টিকে ভালোভাবে মেনে নিচ্ছে না, বিএনপি স্বাগত জানিয়েছে, এনসিপি স্বাগত জানিয়েছে। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হয়েছে যে আপনারা জানেন যে ব্রিটিশ সাংবাদিক ও বাংলাদেশ পরিস্থিতি ও আইসিটি কার্যক্রমের পর্যালোচক ডেভিড বার্গম্যান, যিনি প্রায় বাংলাদেশের বিভিন্ন বিষয় নিয়ে মন্তব্য করে থাকেন, তিনি মঙ্গলবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে এক স্ট্যাটাসের মাধ্যমে এই একটি অভিমত ব্যক্ত করেছেন। এই ঘোষণাপত্র নিয়ে তিনি ইতিবাচক এবং নেতিবাচক উভয় দিক বিবেচনায় নিয়ে একটি অভিমত ব্যক্ত করেছেন। তিনি কি বলেছেন এই অভিমতে, আমরা সেই বিষয়টা নিয়ে আলোকপাত করব। ফেসবুক স্ট্যাটাসে ডেভিড বার্গম্যান বলেন যে জুলাই ঘোষণাপত্রটি আওয়ামী লীগ সম্পর্কে করা বর্ণনা পক্ষপাতদুষ্ট। মানে তিনি বলেছেন যে যে জুলাই ঘোষণাপত্রটি হয়েছে সেটা আওয়ামী লীগ সম্পর্কে যে বর্ণনা দেওয়া হয়েছে সেটা পক্ষপাতদুষ্ট হয়েছে। এখন আসেন বন্ধুরা, আমরা দেখি ফেসবুকে ডেভিড বার্গম্যান কি লিখেছেন, আমরা সেটা আপনাদেরকে পড়ে শোনাই। তিনি বলেছেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যে জুলাই ঘোষণাপত্র পাঠ করেছেন, সেই ঘোষণায় যে ইতিহাস তুলে ধরা হয়েছে, বিশেষ করে আওয়ামী লীগ সম্পর্কে যেভাবে বর্ণনা করা হয়েছে তা অত্যন্ত পক্ষপাতদুষ্ট ও একচোখা। এটি এমন লোকদের দৃষ্টিভঙ্গিকে প্রতিনিধিত্ব করছে যারা শুধু আওয়ামী লীগের ক্ষমতায় থাকার সময়কার কর্মকাণ্ডের জন্য নয়, বরং রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবে দলটির অস্তিত্বের জন্য দলটিকে ঘৃণা করে। অনেকটা মনে হয় এটি আওয়ামী লীগের দীর্ঘকালীন সমালোচক ও বিরোধীদের লেখা রাজনৈতিক প্রচারপত্রের মতো।
তিনি আরও লিখেছেন, এই ঘোষণায় উপস্থাপিত রাজনৈতিক ইতিহাসের ভাষ্যটি সম্ভবত আরও বেশি পক্ষপাতদুষ্ট, যা আওয়ামী লীগের সমালোচকরা উনিশশো একাত্তর সালের যুদ্ধ নিয়ে তাদের তৈরি করা বর্ণনাকে নিয়ে অতীতে আওয়ামী লীগকে তীব্র সমালোচনা করেছিলেন। এবার এক পক্ষপাতদুষ্ট ইতিহাসকে সরিয়ে আরেকটি আরও রাজনৈতিকভাবে পক্ষপাতদুষ্ট ইতিহাসকে বসানো হয়েছে। কে জানত এটাই ছিল পাঁচই আগস্টের উদ্দেশ্য। আওয়ামী লীগের শাসনামলের রূপ একপাক্ষিকভাবে তুলে ধরার অভিযোগ করে বার্গম্যান বলেন, ঘোষণায় দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত আওয়ামী লীগের শাসনামলকে একত্রিতভাবে একমাত্রিকভাবে উপস্থাপন করা হয়েছে, যা কোনো বিরোধী দলের প্রচারপত্রে দেখা যায়, আইনি নথিতে নয়। এই সময়কালকে বর্ণনা করতে যে শব্দগুলো ব্যবহার করা হয়েছে তা হলো জনবিরোধী, স্বৈরাচারী, মানবাধিকারের বিরোধী, মাফিয়া ব্যর্থ রাষ্ট্র, ব্যাপক দুর্নীতি, ব্যাংক লুটপাট এবং পরিবেশ, বাস্তুতন্ত্র, জলবায়ুর ক্ষতিকর নীতি। এগুলো কিছু কিছু সত্যি হলেও আওয়ামী লীগের উন্নয়নের অনেক দিক একেবারেই বাদ গেছে। অর্থনৈতিক প্রবৃদ্ধি, নারী শিক্ষার প্রসার, অবকাঠামো উন্নয়ন এবং জলবায়ু ইস্যুতে বাস্তব অগ্রগতি ছিল। আওয়ামী লীগ সরকারের শাসনামলে সবসময় দুটি সমান্তরাল বর্ণনা ছিল, একটি ইতিবাচক ও অন্যটি নেতিবাচক, যদিও শেষের দিকে নেতিবাচক প্রাধান্য পেতে প্রাধান্যটাই বেশি পেয়েছে। তিনি আওয়ামী লীগকে নিয়ে এই আলোচনাগুলি করেছেন, এই জুলাই যে ঘোষণাপত্র সেটাকে নিয়ে। যে তিনি বলেছেন যে শুধু আওয়ামী লীগ যে শুধু খারাপ কাজ করেছেন তা না, এখানে কিছু ভালো কাজও রয়েছে, সেটার কথাও তিনি এখানে বলেছেন। এছাড়া তিনি বলেছেন ইতিহাস চর্চায় গুরুত্বপূর্ণ বাদ দেওয়া, ভুল বিকৃতি উপস্থাপনের অভিযোগ সহ আরও কিছু অভিযোগও তিনি তার এই লেখার মাধ্যমে তুলে ধরেন। তবে তিনি কিছু ইতিবাচক দিকের কথাও বলেছেন, যেমন তিনি বলেছেন যে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধকে যথাযথভাবে জাতির ইতিহাসে মূল্যায়ন করা হয়েছে এবং বলা হয়েছে এটি ছিল একটি উদার গণতান্ত্রিক রাষ্ট্র গঠনের জন্য সংগঠিত সংগ্রাম। আন্দোলন ও গণ অভ্যুত্থান যথাযথভাবে বর্ণনা করা হয়েছে। জনগণের আকাঙ্ক্ষাগুলোকেও সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে, যেমন সুশাসন ও অবাধ নির্বাচন, আইনের শাসন, অর্থনৈতিক ও সামাজিক ন্যায় বিচার এবং সকল সাংবিধানিক ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে আইনি গণতান্ত্রিক সংস্কার এবং একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা যা মানবাধিকার ও নৈতিক মূল্যবোধ রক্ষা করে এবং দুর্নীতি ও শোষণমুক্ত। দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট রাষ্ট্রীয় বাহিনীর হাতে প্রায় এক হাজার নিহত হয়েছে। এই সংখ্যাটি যথাযথভাবে তুলে ধরা হয়েছে, যা সাধারণত আরও ফুলিয়ে ফাঁপিয়ে বলা হয়। অর্থাৎ এই জুলাই আগস্ট অভ্যুত্থানে যে যারা শহীদ হয়েছে বা নিহত হয়েছে, তিনি বলছেন যে তাদের সঠিক তথ্য তুলে ধরা হয়েছে, যা অনেক সময় বিভিন্ন আলাপ আলোচনায় বাড়িয়ে বলা হয়। এখানে যে এক হাজার জনের নিহত হওয়ার ঘটনা ঘটেছে, তিনি এটাকে সাধুবাদ জানিয়েছেন।
তিনি আরেকটা জায়গা উল্লেখ করেছেন, এটি অত্যন্ত বিস্ময়কর যে যিনি অতীতে কোনো দলীয় রাজনীতির সঙ্গে সরাসরি যুক্ত ছিলেন না, সেই ইউনূস অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে থেকে এমন একটি ঘোষণাপত্র পাঠ করেছেন ও যে নিজের নাম যুক্ত করেছেন। কে জানে নির্বাচনের পরে ইউনূসের ভবিষ্যৎ কি হবে। তবে অনেকেই কাছের তবে অনেকের কাছেই এই ঘোষণাই তার সম্পৃক্ততা তার একসময়ের দুর্দান্ত খ্যাতির সমাপ্তিসূচক অধ্যায় হয়ে থাকবে। তো সর্বোপরি বলা যায় যে ডেভিড বার্গম্যান এই জুলাই ঘোষণাপত্রের সমালোচনা করেছেন এবং তিনি আবার এর প্রশংসা করেছেন, কারণ তার এই ফেসবুক যে স্ট্যাটাস সেটা থেকে দেখা যায় তিনি অধিকাংশ বিষয়ে এই জুলাইয়ের যে ঘোষণাপত্রের যে আঠাশটি দফা রয়েছে সেগুলোকে তিনি স্বাগত জানিয়েছেন। এবং তবে কিছু কিছু বিষয়ে সমালোচনা করেছেন। পরবর্তীতে দেখা যাক যখন এটা সন্নিবেশিত হবে, এটা ঘোষণাপত্র লেখা হবে এবং প্রকাশ করা হবে, তখন কোনো পরিমার্জন পরিবর্তন হয় কিনা। কারণ এ নিয়ে আমরা দেখেছি যে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে সাংবাদিক, ফ্রান্সের যে সাংবাদিক রয়েছে আমাদের পিনাকি ভট্টাচার্য, তিনিও লিখেছেন, তিনি কিছু ভুল ধরেছেন এবং সেগুলি সংশোধন করার জন্য অন্তর্বর্তী সরকারকে কিছু প্রস্তাব দিয়েছেন এবং অন্যান্য যারা রাজনৈতিক বিশ্লেষক আছেন তারাও এই বিষয়টা নিয়ে কথা বলছেন। তবে আমাদের অপেক্ষা থাকতে হবে, দেখা যাক কি হয়, এই জুলাই ঘোষণাপত্রটা কতটুকু বাস্তবায়ন হয়। এবং এখানে একটা আলোচনা এসেছে যে নির্বাচনের পরে যে নির্বাচিত সরকার থাকবে তারা এটা সংবিধানের সাথে সংযোজিত করবেন, সন্নিবেশিত করবেন। দেখা যাক, আমরা তার অপেক্ষায় রইলাম। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।